জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জেনেছেন ইতিমধ্যে যে আমার প্রত্যেকটা এপিসোডে নিত্য নতুন বিষয় থাকে, যেটা জানলে যেটা বুঝলে আপনাদের কিন্তু প্রত্যেকে কিন্তু আগামী দিনে চলার পথটা খুব ভালো মতো আপনারা চলতে পারবেন। আমরা প্রত্যেকেই জানেন যে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে যে সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে সঠিকভাবে আমরা সেটা প্রতিকার না করি তো জীবনে কিন্তু আমরা কোনোদিন চলতে পারবো না, বা চলতে গেলে আমরা হোঁচট খেয়ে বারবার পড়ে যাব। তাই সেই একটা বিষয় নিয়ে আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসা। খুব ভালো করে খাতা পেন বার করে লিখে নেবেন আজকে বিষয়টাও। আজকে বিষয়টা আমি 6টা ধাপে বলবো, তার মানে বুঝো 6টা ধাপে মানে 6টা পার্টে আজকে বলা হবে। বিশেষ করে আজকে হচ্ছে কেতু, কেতু গ্রহটার সম্বন্ধে আলোচনা করা হবে। সেই কেতু গ্রহের প্রভাব থেকে যে আমাদের 12টা রাশি আছে, 12টা রাশি কেতু গ্রহের প্রভাব থেকে কীভাবে বাঁচবে সেটা নিয়ে আজকে বিশেষ আলোচ্য বিষয়। তাই সবার প্রথমেই বলবো, তান্ত্রিক রুদ্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে নিচে HTTP dot সেখানে ক্লিক করবেন, ক্লিক করে চ্যানেলটা ওপেন হবে, সেখানে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে প্রত্যেকটা আপডেটেড ভিডিও আপনারা পেতে পারেন। কারণ এই ভিডিওগুলো আপনারা যদি প্রত্যেকে দেখেন এবং যত লোককে বেশি শেয়ার করবেন, তারা প্রত্যেকে কিন্তু সমৃদ্ধশালী হবে, প্রত্যেকটা গ্রহের বিষয়ে তারা পুঙ্খানুপুঙ্খ জানতে পারবে। তো আরও বিশেষ কিছু ব্যাপার যেগুলো সব কিছু এই ভিডিওতে প্রকাশ করা সম্ভব না, সেগুলো অবশ্যই গুপ্ত বিষয়, সেগুলো রহস্যের বিষয়। সে সমস্ত বিষয় যদি আপনাদের জানতে হয়, কুণ্ডলী বিচার করতে হয়, ছক বিচার করতে হয়, তন্ত্র জ্যোতিষ বাস্তু যা কিছু আছে সে সমস্ত বিষয় যদি জানতে হয়, একবার হলেও ফোন করেন। মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তি একটাই নাম, তান্ত্রিক রুদ্র। তাই আজ বিশেষ দেরি না করে আজকে যে প্রথম বিষয়টা আলোচ্য বিষয়টা কেতু গ্রহ, সেই কেতু গ্রহের প্রভাব থেকে মনে রাখবেন, কেতু হচ্ছে আনপ্রেডিক্টেবল প্ল্যানেট। আমি এর আগে এপিসোডে বলেছিলাম যে কেতু গ্রহকে কেউ ধরতে পারে না, কি করতে পারে না করতে পারে ভাবনা চিন্তার আগে কিন্তু কেতু গ্রহ তার ফলটা দিয়ে দেয়। তাই কেতু গ্রহের প্রভাবে কিন্তু মানুষের জীবনে উত্থান পাতান সমস্ত কিছু কিন্তু অনেকাংশে নির্ভর করে। তাই কেতু গ্রহ যে আছে, কেতু প্ল্যানেট নিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে, তা বিশেষ বিশেষ সময় আর নষ্ট না করে স্বল্প ভিডিওতে প্রথমেই আসবো মেষ আর বৃশ্চিক রাশি। মেষ আর বৃশ্চিক রাশির জাতকরা কেতু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পাবে কি করে সেটা জানতে হলে খাতা পেনটা বার করে মেষ আর বৃশ্চিক রাশি জাতকরা ভালো করে লিখে নিন। আমি এর আগে যখন বলেছিলাম অশুভ রাহু গ্রহের প্রভাব থেকে প্রত্যেকটা দশা বা রাহু গ্রহের প্রকোপ থেকে প্রত্যেকটা গ্রহ বা রাহু গ্রহের প্রকোপ থেকে কীভাবে প্রত্যেকটা রাশি রক্ষা পাবে, ঠিক সেভাবে কেতু গ্রহের প্রভাব থেকে কীভাবে আমাদের প্রত্যেকটা রাশি রক্ষা পাবে সেটা বলতে গেলে সর্বপ্রথম হচ্ছে মেষ আর বৃশ্চিক। মেষ আর বৃশ্চিক জাতকরা কী করবেন, মঙ্গলবার দিন ক্রিয়াটা অবশ্যই মনে করবেন, মনে রাখবেন, মঙ্গলবার দিন করতে হবে। কি করতে হবে? ছোবা নিতে হবে। একটা ধুনুচি নেবেন, ধুনুচিতে ছোবা রাখবেন, ছোবাতে ধুনো, মনে রাখবেন ধুনো, ধুনোর সাথে কী করবে সিঁদুর, যে মায়েরা সিঁদুর যে কপালে কপালে দেয় সেই সিঁদুর আর ধুনো দুটো মেশাবেন, মিশিয়ে ছোবাতে পোড়াবেন। এতে কিন্তু আপনার জীবনে মেষ আর বৃশ্চিক রাশিদের জীবনে কেতু গ্রহের কুপ্রভাব কিন্তু আস্তে আস্তে কমবে।
এই ক্রিয়াটা যদি প্রত্যেক মঙ্গলবার হিসাব ধরে 21টা মঙ্গলবার করা যায়, তাহলে মেষ আর বৃশ্চিক রাশি জাতকদের কিন্তু অবশ্যই কেতু গ্রহের প্রভাব থেকে তারা রক্ষা পাবে। কিন্তু সারা জীবনের মতো কেতু গ্রহের প্রভাব থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই কিন্তু একবার হলেও যোগাযোগ করতে হবে। ভুড়ি ভুড়ি আংটি, ভুড়ি ভুড়ি কবচ না পরে একবার হলেও তন্ত্র জ্যোতিষশাস্ত্র যদি বিশ্বাস থাকে একবার হলেও যোগাযোগ করবেন। মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম তান্ত্রিক রুদ্র। তাই আজকে এখানেই রাখি, নেক্সট ভিডিওতে দেখা হবে নেক্সট রাশি নিয়ে, নেক্সট প্রভাব নিয়ে, কেতু গ্রহের প্রভাব নিয়ে। যা সবাই ভালো থাকবেন, সকলে মঙ্গল হোক। ওম জয় মা জগদীশ্বরী।